কেমন হয় যদি একটিমাত্র কোর্সে ভর্তি হয়ে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তির পেইড কোর্সগুলো পেয়ে যাও একদম ফ্রিতে? সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কোর্সে ভর্তি হতে হবে না এক্সট্রা টাকা দিয়ে। বাংলা, ইংলিশ, জিকে, মৌলিক G K, I Q, math, I C T plus লিখিত অংশের জন্য থাকবে একটি কোর্সে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাজিমাত সলিউশন। যাদের কোথাও চান্স হয়নি তারা এখনো ভাবছো কি করবে? অনেক স্টুডেন্ট আছে যারা সেকেন্ড টাইম দিয়ে টপ পজিশন করেছে। সো সময় নষ্ট না করে এখনই একটা কোর্সে ভর্তি হয়ে আমাদের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ডায়মন্ড পেইড ব্যাচের কোর্সের সকল সুযোগ সুবিধা বুঝে নাও এবং একজন গর্বিত পাবলিকিয়ান হও। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস রিটেন কোর্সে ভর্তি হবে তাদের জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস রিটেন ডায়মন্ড ব্যাচের পেইড কোর্স একদম, যদিও পড়ানোর ধরন এক হবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় আর দেশের বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নগুলো এক নয়। আর এই গোছালো প্রিপারেশনের জন্য সারা বাংলাদেশে আমরাই এবার সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে মাত্র দুটি কোর্সে চালু করেছি, একটি এমসিকিউ পার্ট, অন্যটি রিটেন পার্ট। কোর্সে যা যা থাকছে: বাংলা ক্লাস। আমাদের বাংলা ক্লাসের সংখ্যা আনলিমিটেড, কারণ আমাদের টার্গেট স্টুডেন্ট চান্স পেতে যতগুলো ক্লাসের প্রয়োজন হয় আমরা ততগুলো ক্লাস নিব। আমাদের ক্লাস সংখ্যা লিমিটেড নয়। অনেক প্ল্যাটফর্ম আছে যারা খুব দ্রুত ক্লাস শেষ করে দেয়, কিন্তু আমাদের কাছে এমন নয়। তবে ক্লাস ত্রিশ থেকে পঁয়ত্রিশটির নিচে হবে না। ইংরেজি ক্লাস, আমাদের কাছে ইংলিশের জন্য পাবে আনলিমিটেড ক্লাস, কারণ তো আগেই বলেছি, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ। সাধারণ জ্ঞান প্লাস মৌলিক জিকে, আমাদের কাছে সাধারণ জ্ঞান প্লাস মৌলিক জিকের জন্য পাচ্ছ আনলিমিটেড ক্লাস, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটির নিচে ক্লাস হবে না। আইকিউ প্লাস ম্যাথ, আমাদের কাছে আইকিউ আর ম্যাথের জন্য পাবে আনলিমিটেড ক্লাস, কিন্তু দশটির নিচে নয়। সলভ ক্লাস, আমাদের কাছে এর জন্য পাবে আনলিমিটেড ক্লাস, কিন্তু পনেরোটির নিচে নয়। রিটেন পার্ট, বাংলা এবং ইংলিশ লিখিত অংশের জন্য আমাদের কাছে পেয়ে যাবে আনলিমিটেড ক্লাস। সর্বমোট ক্লাস সর্বমোট ক্লাস দুইশো প্লাস, যা আমরাই বাংলাদেশে প্রথম। আরও থাকবে ফাইনাল মডেল টেস্ট পরীক্ষা, পরীক্ষা দিয়ে নিজের পজিশন যাচাই করতে পারবে। কোন বইগুলো কিনবে এত চিন্তা করতে হবে না, কারণ আমরাই দিচ্ছি সকল বিষয়ের ক্লাসের লেকচার শিট এবং পিডিএফ। ভালো ফলাফল করলে থাকবে special prize, live class plus video recording, অর্থাৎ ক্লাসটি মিস গেলেও চিন্তার কিছু নেই, পরেও ক্লাসটি করতে পারবে। সন্ধ্যায় ক্লাস, যেন সবাই উপস্থিত হতে পারে। থাকবে সবসময় অ্যাডমিশন সাপোর্ট, অর্থাৎ কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তার সমাধান। আমাদের প্রথম একশো জন পাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সিট যেহেতু সীমিত, তাই অনলাইন ও অফলাইনে ভর্তির জন্য যোগাযোগ করো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে।